টোটোতে চেপে পুজো দিতে যাচ্ছিল পরিবার। আচমকা বাসের সাথে তীব্র সংঘর্ষ হওয়াতে দুমড়ে গেল টোটো। টোটো প্যাসেঞ্জারদের আর্তনাদ শুনে ছুটে এলেন আশেপাশের লোকজন। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে স্বরূপগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাছে নবদ্বীপ ঘাট কৃষ্ণনগর রোডের ওপর। ঘটনায় গুরুতর আহত টোটো চালক সহ পাঁচজনকে উদ্ধার করে মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও তিনজনের অবস্থা সংকটজনক হওয়ায় তাদেরকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করে গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষ।
কি দেখলেন, কি ঘটেছে?
আমি যখন বেরোই আওয়াজ পেয়ে বেরিয়েছি, বেরিয়ে দেখি যে বাসের সামনে টোটোটা পুরো ঢুকে গেছে। দিয়ে চার পাঁচজন প্যাসেঞ্জার ছিল, একটা বাচ্চা মেয়ে ছিল, মেয়েটার প্রচণ্ড চোট লেগেছে এবং মাথা টাথা মুখ টুক পুরো থেতলে থেতলে মতো যাওয়ার মতো দিয়ে একদম রক্ত বেরোচ্ছে। দিয়ে টোটোওয়ালারও খুব চোট লেগেছে, মানে যতগুলো ছিল সবাই প্রায় রক্তাক্ত হয়ে গেছে। দিয়ে এইটুকু দেখলাম। দিয়ে আর বাস বাস তো সাইড দিয়ে যাচ্ছিল, টোটোটা মাঝখান দিয়ে ঢুকে গেল কি করে মানে সেটা আর দেখা হয়নি। যখন আওয়াজ পেয়ে বাইরে গিয়ে দেখি এইরকম পরিস্থিতি।
কজন আহত দেখলেন মোট?
টোটাল চার পাঁচজন ছিল।
তাদের কি নিয়ে যাওয়া হলো?
হ্যাঁ, তাদের নিয়ে যাওয়া। এর মধ্যে ছোট বাচ্চা মেয়েটা খুব গুরুতর আহত হয়েছে।
আর পুলিশ, বাস, টোটো?
পুলিশ ছিল, পুলিশ এই ব্যাংকের পুলিশই ছিল। ব্যাংকের পুলিশ থেকে এসে যতটা পেরেছে সাহায্য করেছে। তারপর বাসটাকে ওই নিয়ে চলে গেছে ওই ফাঁড়িতে, টোটোটাও নিয়ে চলে গেল।
আপনার নাম?
শিবশঙ্কর দাস।
এই স্থানের নাম?
এটা চরমাইজদিয়া, স্বরূপগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে।
বলছে অঞ্জলি বাস নবদ্বীপ ঘাট থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল এবং টোটোটা কলাতলা থেকে ঘাটের দিকে যাচ্ছিল। পাঞ্জাব ব্যাংকের সামনে ওদের সামনে মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয় এবং আমাদের কাছেই আমাদের স্টাফরা ছিলেন, পুলিশ স্টাফরা, এবং সঙ্গে সঙ্গে গিয়ে ইনজোর যারা হয়েছিলেন তাদের সাহায্য করেন যে হসপিটালে পাঠানোর জন্যে তাদের, এবং বাসটাকেও এবং টোটোটাকে আমাদের পুলিশ ক্যাম্পে ফাঁড়িতে নিয়ে আসেন। এবং পাঁচজনা চারজন প্যাসেঞ্জার ছিলেন আর টোটো চালক ছিলেন। টোটো চালক খুব ইনজোর হয়েছে আর চারজনা ইনজোর হয়েছে, টোটাল পাঁচজন ইনজোর হয়েছেন। এবং পাঁচজনের মধ্যে গুরুতর হচ্ছে তিনজন, এক টোটো চালক ছিলেন আর এক মহিলা মহিলা ছিলেন, ওনার নাম হচ্ছে মজুমদার, ওনার বয়স হচ্ছে তিপ্পান্ন তেতাল্লিশ। আর ওনার একটা মেয়ে শর্মিষ্ঠা মজুমদার, ওনার বয়স এগারো। এবং টোটো চালক গোপাল দেবনাথ, ওনার আনুমানিক বয়স পঞ্চান্নর উপর। এবং এই তিনজনকে মহেশগঞ্জ হসপিটাল থেকে শক্তিনগর হসপিটালে ট্রান্সফার করা হয়।
আপনার নাম?
আমার নাম এএসআই অভিজিৎ ঘোষ, আমরা মহেশগঞ্জ পুলিশ ফাঁড়ি।
ঘটেছিল?
ঠিক পৌনে বারোটার সময় একটা টোটো আর একটা বাস সামনাসামনি সংঘর্ষ হয়। বাসের স্পিড খুবই কমই ছিল, হয়তো দুজনেরই কোনো কমিউনিকেশনের কোনো গন্ডগোল হয়েছে, দুজনেই বুঝতে পারিনি। মুখোমুখি সংঘর্ষ হয়, জোরালো একটা আওয়াজ হয়, অনেক জোরালো শব্দ হয়। আমরা সবাই ছুটে আসি, ছুটে এসে দেখি টোটোতে পাঁচ ছজন প্যাসেঞ্জার ছিল, যাদের অবস্থা খুবই খারাপ ছিল। এক দুটো বাচ্চা, একটা বাচ্চার থুতনি ফেটে গেছিল, আর একটা ছোট বাচ্চা ছিল যার বয়স হয়তো ছয় বছর পাঁচ বছর সামথিং হবে। তো এই জায়গাটা, মুখের এই জায়গাটা অনেক বাজেভাবে ফ্র্যাকচার হয়েছে, এই ঠোঁটটা ঝুলে গেছিল, রক্ত সেই গলগল করে জল পড়ার মতো রক্ত পড়ছিল। আর একটা মহিলার মাথার মাঝখান দিয়ে প্রায় ফেটে হা হয়ে গেছিল। এমন একটা পরিস্থিতি, সবাই তখন মানে জল জল করে চেঁচাচ্ছে, আমরা জল দেওয়ার সাহসটা পাচ্ছি না, কারণ চারিদিক দিয়ে ফাটা আর রক্ত গড়গড় করছে। ওই সময় সবাই হাত এসে হাত দিল, দাদারা যারা সিভিক স্যাররা, পুলিশ অফিসাররা যারা ব্যাংকে ডিউটি করতো তারাও দৌড়ে এসছে, সাধারণ পাবলিক যারা যেখানে সবাই ছিল সবাই এসে হাত দিয়ে আগে অসুস্থ লোকগুলোকে, ইনজিওর লোকগুলোকে বের করেছে। বসিয়ে এসে কিছু লোককে বরফ এনে দিয়েছি আমি, ফ্রিজ থেকে গিয়ে জলের বোতল আনা হয়েছে। টোটো ড্রাইভার যে, সে এমনভাবে ফেসেছিল যে পুরো স্টাক হয়ে গেছিল, মানে টোটোর পুরো স্ট্রাকচারের সাথে পেছন আর সামনে স্টাক হয়ে গেছিল, তার মুভমেন্ট করার কোনো সিচুয়েশন ছিল না, সে পুরোটাই ইনজিওর ছিল, রক্ত সব দিক দিয়ে ঝরছে, মুখ মাথা সব দিক দিয়ে। পাঁচ ছজন ছেলে মিলে আমরা হাত দিয়ে টেনে টেনে সে টোটো স্ট্রাকচার ভেঙে ওনাকে উদ্ধার করা হয়েছে। এমন একটা ক্রিটিক্যাল সিচুয়েশন, আমরা টোটো একজন ওই পাঁচজনকে হসপিটালাইজ করবো, একটা টোটো একটা অটোকে দাঁড় করাতে পারিনি। অন্তত পাঁচ সাত দশ মিনিট চলে গেছে দু পাঁচটা টোটোওয়ালাকে ডাকতে ডাকতে, সবাই আগে দূর থেকে মুভ করে চলে যাচ্ছে। তারপরে কিছু লোক রাগ করে গিয়ে দূর থেকে দৌড়ে গিয়ে, বিশেষ করে পুলিশের যারা আমাদের সিভিক দাদারা আছে, দৌড়ে গিয়ে সবাই মিলে দু চারটে টোটোকে জোর করে ধরে এনে পেছনে ব্যাক করিয়ে সেই লোকগুলোকে ইমিডিয়েটলি হসপিটালে পাঠানো হয়েছে। তারপরে আমরা কিছু লোক, এই সুজনদা আছে, ডাক্তারবাবু আছেন, আমরা হসপিটালে গিয়ে গিয়ে গেলাম, দেখলাম কন্ডিশনটা খুব একটা ভালো না, তাড়াতাড়ি ডাক্তারদের বলে ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করা হলো। হসপিটালে গিয়ে এমন একটা পজিশন যে এমার্জেন্সি বাচ্চাটাকে, বিশেষ করে বাচ্চাটাকে, আর যে মহিলাটা অনেকটা মাথায় ফেটে হাওয়া রয়েছে, তাতে এমার্জেন্সি রেফার করা হয়েছে, অথচ একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই, অ্যাম্বুলেন্স আছে ড্রাইভার নেই। সেই ড্রাইভার আর অ্যাম্বুলেন্স খুঁজতে গিয়ে অন্তত তিরিশ মিনিট সময় নষ্ট হয়েছে। ওখানে পুলিশের অনেক আধিকারিকরা ছিলেন, তারা যথেষ্ট চেষ্টা করেছে। শেষে তারাই হয়তো লোকাল কোনো কারো কোনো ব্যক্তির প্রাইভেট কারের ড্রাইভার ব্যবস্থা করে হসপিটালাইজ করা হয়েছে। এই পর্যন্ত আমি ছিলাম, এইটুকু আমি দেখেছি। মানুষের অন্তত বিবেক হওয়া উচিত, জাগ্রত হওয়া উচিত। আজকে অন্য কারোর সাথে হয়েছে, পরবর্তীকালে আমার সাথে হবে, এইটা সবার বোঝা উচিত। সবাইকে অন্তত বিপদের সময় আগানো উচিত। এইভাবে পালানো, পালিয়ে গিয়ে সমস্যার সমাধান না, সমস্যা ফেস করতে হবে। এটুকুই আমার বক্তব্য। সবার কাছে মানবিক বক্তব্য, সবার অসুবিধা অন্তত আগিয়ে আসুন, সবার আগে দৌড়ে আসুন।
আপনার নাম?
নমস্কার, আমার নাম বাবন দেবনাথ,
এই স্থানের নাম?
চরমাজদিয়া, চরস্বরূপগঞ্জ।
আপনার দোকানের সামনেই ঘটেছে।
আমার একদম দোকানের সামনে, সবার প্রথম হতে দৌড়ে আমি গিয়েছিলাম।